আসসালামু আলাইকুম। ADRIAL kha tvর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালি থেকে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। বন্ধুরা, আমি একটি ভিডিও নিয়ে এসেছিলাম যে নুলস্তা ওঠা শুরু করেছে। এই ভিডিও দেখে অনেকেই উপহাস করেছিলেন যে ভুয়া তথ্য ছড়াবেন না, কোথায় নলস্তা উঠেছে, বিভিন্ন কথা আপনারা বলেছেন কমেন্টসে। বন্ধুরা, আমি কিন্তু অলরেডি একটি লোককে নিয়ে ছোট্ট একটি ভিডিও তৈরি করেছিলাম যে সালেনুরে সে 6টা কাগজ জমা করেছে, তার 5টার জন্যই সে আলেজ্য অলরেডি পাঠিয়েছে মালিকের মাধ্যমে, সেটা আপনারা দেখেছেন। মিলানো থেকে এক ব্যক্তি কাগজ পেয়েছে এবং নাপোলি থেকেও একজন এগ্রিকালচারের কাগজ পেয়েছে। অবশ্যই তারা আমারে কমেন্টস করে জানিয়েছে যে হ্যাঁ ভাই, আমি কাগজ পেয়েছি, নলস্তা পেয়েছি। আপনারাই কমেন্টস করে আমাদের জানান। বন্ধুরা, অনেকেই তারপরও জানতে চেয়েছেন যে ভাই, আমি তো নলস্তা পেয়েছি, আমি এখন নলস্তা কিভাবে চেক করব। প্রিয় বন্ধুগণ, নলস্তা শুধু একমাত্র যে ইমিগ্রেশনধারী যারা উকিল আছে তারাই চেক করতে পারে এবং সেটা শুধু পেরফুত্রার মাধ্যমেই চেক করা সম্ভব। রিসিভতা যেমন বিভিন্ন অনলাইনের ইঞ্জিনিয়াররা আপনাদের চেক করে দেয় যে এটা অরিজিনাল, এটা ফেক, কিন্তু তারপর সেটা কিন্তু সত্য হয় না। আর নলস্তার ক্ষেত্রে শুধু যারা উকিল তারাই শুধু চেক করতে পারবে, কারণ একটা উকিল একটা নলস্তা চেক করার জন্য সে কি বলে যে প্রেফুত্রায় তখন তারা মেইল করবো যে আমার একটা অ্যাপার্টমেন্ট দে বা আমাকে একটা পন্দামেন্ট দে, আমি এই নলস্তা চেক করব, এইটা অরিজিনাল না ফেক। শুধু তাকে প্রশ্ন করবে না যে কি কারণে তুই এটা চেক করবি, কারণ সে একজন লয়ার, সে একজন ইতালিয়ান, সে এই দেশের উকিল। আর যদি বাংলাদেশি অন্য কেউ বা অন্য সাধারণ কোনো মানুষ ওটা চেক করার জন্য কোনো প্রকার মেসেজ দেয়, কোনো প্রকার অনলাইনের মাধ্যমে কোনো কিছু অ্যাপয়েন্টমেন্ট বা ফান্দামেন্ট চায়, তখন বলবে এটা কিসের জন্য তুই চেক করবি, তুই কে? তখন এই ধরনের প্রশ্ন আসবে। সেক্ষেত্রে কোনো প্রকার অনলাইনের যারা ইঞ্জিনিয়ার আছেন তারা যদি নলস্তা দেখে চেক করে বলে যে এটা অরিজিনাল আর এটা ফেক, আশা করি কতটুকু এটা 100% শিওর হবে আমি বোধগম্য না। অতএব আমার এখানেও অনেকেই এভাবে কমেন্টস করে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই নলস্তা এখন কিভাবে চেক করব, একটু চেক করে দেন। আমার পক্ষে কোনো মতে সম্ভব না আপনাদের নলস্তা চেক করে বলে দেওয়ার যে অরিজিনাল না ফেক। অতএব আপনারা যার মাধ্যমে জমা করেছেন তাকে বিশ্বাস করতে হবে, না হয় তাকে দিয়ে ওই উকিল না হোক অন্য কোনো উকিলের মাধ্যমে চেক করাতে হবে। অযথা কিছু ইঞ্জিনিয়ার আছে 2000 5000 টাকার বিনিময়ে যদি আপনাদের চেক করে দেয় সেটা কিন্তু সঠিক হবে না। সেক্ষেত্রে আপনার নলস্তারা অনলাইনে সরাসরি হয়ে যাবে, কপি হয়ে যাবে। অতএব সাবধান, অনলাইনে যারা এই রিসিভতা সরাসরি করেন, নলস্তা সরাসরি করেন, প্রতিটা নলস্তা রিসিভতা কিন্তু কপি হয়ে যায়। যারা অসাধু তারা কিন্তু সুযোগ পেয়ে যায়, সেটা দেখে নকল করার একটা প্রয়াস তাদের জেগে যায়। কারণ একটা জিনিস নকল করতে হলে সেটাকে দেখতে হবে, সেটা কি রকম, কি আকার, কি আশয় বিষয়। যদি না দেখে তাহলে কিন্তু সেটা নকল করা যায় না। অতএব আপনি নলস্তাটা অনলাইনে চেক করার জন্য যাকে দিবেন সে এটা অল এক কপি রেখে দিয়ে হুবহু সেটা দেখে সে একটা নকল কপি বের করে আরেকজনকে ভুয়া একটা নলস্তা ধরিয়ে দিতে পারে। অতএব সাবধান। আরেকটি বিষয়ে কথা বলবো যে অনলাইনের মাধ্যমে যারাই যোগাযোগ করে ইতালিতে, এখানে আসার পরে আপনার টাকা দিতে হবে, এখন 20,000, 50,000, 1 লাখ টাকা দিলেই হবে, বাকিটা এখানে এসে কোম্পানিতে কাজ করে তারপরে টাকা আপনার কাছ থেকে নিবে, আপনি এসে এখানে পেমেন্ট করবেন, এই কথাটা যারাই বলবে বুঝবেন সম্পূর্ণ সে একজন ভুয়া লোক। কারণ কোনো মতে সম্ভব না তার পকেটের টাকা দেওয়া কোনো কোম্পানি খাইয়ে দেওয়া কাম নাই, আপনাকে বাংলাদেশ থেকে তার কোম্পানি সমস্ত খরচ বহন করে আপনাকে এনে এখানে কাজ করিয়ে তারপরে আপনার কাছ থেকে টাকা নেবে, এরকম কোনো সিস্টেম ইতালিতে নাই, আমি অন্তত জানি না। সেক্ষেত্রে অতএব সাবধান, অনলাইনের মাধ্যমে যারাই অল্প টাকায় আপনাদের অফার দিব, লোভ দিবে, মনে করবেন যে আপনাকে একটা টোপ দিতেছে, গিললেই আপনি মরলেন, গিললেন তো মরলেন। প্রিয় বন্ধুরা, সবসময় সচেতনমূলক কথা বলার চেষ্টা করি, কতটুকু আপনাদের উপকার হয় জানি না, কমেন্টসে যদি উপকৃত হয়ে থাকেন জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।